পিরামিডের মালিক কে? মানুষ না দানব? অনেক অনেক বছর আগে মরুভূমির বুকে দাঁড়িয়েছিল বিশাল এক কাঠামো, নাম পিরামিড। সেই পিরামিড আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন সে সময়কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তবে প্রশ্ন একটাই, এই পিরামিড বানিয়েছে কে? মানুষ নাকি দানব, নাকি এমন কেউ যার অস্তিত্ব আমরা আজও বুঝতে পারিনি? প্রাচীন মিশরীয় নথি বলে, এই পিরামিড বানানো হয়েছিল ফারাওদের কবর হিসেবে। একজন রাজাকে মরার পর দেবতার আসনে বসাতে হলে চাই একটা স্বর্গীয় ঘর, তাই বানানো হয়েছিল এই আশ্চর্য পিরামিড। তবে ব্যাপারটা এত সহজ ছিল না। প্রতিটা পাথর ছিল 2 থেকে 15 টন ওজনের। 20 লাখের বেশি পাথর দিয়ে তৈরি হয়েছিল গিজার মহাপিরামিড। না ছিল কোনো মেশিন, না ছিল আধুনিক প্রযুক্তি। তবে কেমন করে সম্ভব হলো এমন কাজ? অনেক ইতিহাসবিদ বলেন, হাজার হাজার মানুষ বছরের পর বছর ধরে খেটেছে, ঘাম ঝরিয়েছে। তারা নীল নদ থেকে পানি এনে বালি ভিজিয়ে পাথর গড়িয়েছে। তারা র‍্যাম্প বানিয়ে পাথর তুলেছে একের পর এক স্তরে। কিন্তু এত নিখুঁতভাবে সবকিছু বানানো, এমনভাবে ঘর গঠিত যেখানে সূর্যের আলো একটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পথে পড়ে, এটা কি কেবল মানুষের কাজ? ঠিক এখানেই জন্ম নেয় রহস্য, আর সেই রহস্য জন্ম দেয় হাজারটা প্রশ্ন। একদল মানুষ বলে, এই পিরামিড মানুষের পক্ষে বানানো সম্ভবই নয়। তারা বিশ্বাস করে, বহু বছর আগে পৃথিবীতে এসেছিল অন্য গ্রহের প্রাণী, ভিনগ্রহবাসী। তাদের কাছে ছিল এমন প্রযুক্তি যা আমরা কল্পনাও করতে পারি না। তারা নাকি এসে এই পিরামিড বানিয়ে রেখে গেছে মানুষের বুদ্ধি যাচাইয়ের জন্য। এমনকি কেউ কেউ বলে, পিরামিডের ভেতর লুকিয়ে আছে শক্তি, এমন শক্তি যা পৃথিবীকে ধ্বংস করতে পারে অথবা অমর করে দিতে পারে মানুষকে। পিরামিডের ভেতর কিছু গোপন কুঠুরি পাওয়া গেছে, যেগুলোর দরজা এখনো খোলা যায়নি। অনেকে ভয় পায়, সেই কুঠুরির ভেতর আছে এমন কিছু যেটা জেগে উঠলে পৃথিবীর শান্তি নষ্ট হয়ে যাবে। তবে বিজ্ঞানীরা বলে এসব গুজব। তাদের মতে এটা মানুষের ঘাম, রক্ত আর মেধার ফল, একটা উন্নত পরিকল্পনা, সুনির্দিষ্ট হিসাব আর কঠোর শ্রম দিয়েই বানানো সম্ভব ছিল। তবুও কিছু প্রশ্ন থেকে যায়। কেন পিরামিডের নকশা এমন? কেন তার প্রতিটি দিক ঠিক উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে মুখ করা? কেন ভেতরের পথগুলো এমন জটিল যেন এটা কোনো সংকেত? এই প্রশ্নের উত্তর আজও জানা যায়নি। তাই আজও যখন কেউ পিরামিডের সামনে দাঁড়ায়, তার মনে হয়, এটা কি মানুষ বানিয়েছে, নাকি কেউ আমাদের চেয়ে অনেক উন্নত, অনেক শক্তিশালী কেউ, যাকে আমরা দানব বলে ডাকি? তুমি কি ভাবো, পিরামিডের মালিক কে? মানুষ নাকি দানব?